Live Written অ্যাপে কীভাবে পরীক্ষা দিবেন তার একটি স্টেপ বাই স্টেপ গাইডলাইন চলুন এই ছোট্ট ভিডিও থেকে দেখে নেই। প্রথমে Live Written অ্যাপটি ওপেন করুন। যাদের মোবাইলে অ্যাপটি নেই তারা গুগল প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে আপনার ফোনে ইনস্টল করে নিন। হোম পেজের এক্সাম সেকশন থেকে আপনার কাঙ্ক্ষিত বাটন বা পরীক্ষাটি সিলেক্ট করুন। এরপর স্টার্ট লাইভ এক্সাম বাটনে ক্লিক করুন। পরীক্ষার নম্বর ও সময় দেখে পরীক্ষা শুরু করুন। নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষা শেষ করে উত্তরপত্র আপলোডের জন্য স্ক্যান আনসার বাটনে ক্লিক করুন। সরাসরি অ্যাপে ক্যামেরা থেকে স্ক্যান করে উত্তরপত্র আপলোড করা শুরু করুন। অথবা আপনি চাইলে আগেই সবগুলো উত্তরের ছবি তুলে রাখতে পারেন, এরপর গ্যালারি থেকে উত্তরপত্রের ছবি ক্রমান্বয়ে আপলোড করতে পারেন। এভাবে সবগুলো উত্তরপত্র আপলোড সম্পূর্ণ করে সাবমিট বাটনে ক্লিক করুন। প্রশ্নের রেটিং এবং প্রশ্ন সম্পর্কে আপনার মতামত দিন শেষে, এবং সাবমিট করার পর উত্তরপত্র 36 ঘন্টায় মূল্যায়নের জন্য পুলে চলে যাবে। আপনি চাইলে এক্সপার্ট প্যানেল থেকে নির্দিষ্ট ফি এর বিনিময়ে একাধিকবার মূল্যায়ন করাতে পারবেন। সকলের জন্য শুভকামনা রইল।